দুবাইতে গোল্ডেন ভিসা এখন আরও সহজে পাবেন। আপনার স্যালারি কত টাকা হলে আপনি গোল্ডেন ভিসার জন্য আবেদন করতে পারবেন জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন বন্ধুরা। এখন সংযুক্ত আরব আমিরাতে কোনো ধরনের স্পন্সরশিপ ছাড়াই গোল্ডেন ভিসার জন্য আবেদন করার সুযোগ দিচ্ছে দুবাইয়ের সরকার। কাজ, বসবাস এবং পড়াশোনার জন্য দেওয়া হবে এই সুযোগ সুবিধা। শুধু তাই নয়, গোল্ডেন ভিসা পাওয়ার জন্য প্রয়োজনীয় ন্যূনতম মাসিক আয় পঞ্চাশ হাজার দেরহাম থেকে বর্তমানে কমিয়ে তিরিশ হাজার দেরহাম করা হয়েছে। এর ফলে চিকিৎসা, বিজ্ঞান, প্রকৌশল, তথ্য প্রযুক্তি, ব্যবসা প্রশাসন, শিক্ষা, আইনের মতো আরও অনেক ক্ষেত্রে কর্মরতদের এই ভিসা পাওয়ার সহজ হবে। ইতিমধ্যে এই নিউজটি গালফ বিজনেস এবং খালিজ টাইমের প্রতিবেদনে বলা হয়েছে যে সংযুক্ত আরব আমিরাতের Federal Authority for Identity, Nationality, Custom and Port Security দশ বছরের গোল্ডেন ভিসার জন্য আবেদনের ক্ষেত্রে এন্ট্রি পারমিট ফি সংশোধন করেছে। ছয় মাসের এন্ট্রি পারমিটের জন্য পরিশোধিত করতে হবে এক হাজার দুইশত পঞ্চাশ দেরাম। এই খরচের মধ্যে এক হাজার দেরাম ভিসা ইস্যু ফি এবং একশো দেরাম আবেদন ফি এবং একশো দেরাম স্মার্ট পরিষেবা ফি, আঠাইশ দেরাম ইলেকট্রনিক পরিষেবা ফি আর বাইশ দেরাম হচ্ছে ফেডারেল কর্তৃপক্ষের ফি। এন্ট্রি পারমিটের জন্য আবেদন করার সময় গোল্ডেন ভিসার আবেদনকারীদের অবশ্যই পাসপোর্ট, এক কপি রঙিন ছবি এবং তিনি যেই ভিসার জন্য আবেদন করার যোগ্য সেই বিষয়ে প্রমাণসহ আরও কিছু নথি জমা দিতে হবে। আমিরাত বিভিন্ন ক্যাটাগরিতে গোল্ডেন ভিসা দেয়। মূলত দক্ষ কর্মী এবং বিনিয়োগকারীদের আকর্ষণ করতেই এই ভিসা দেয় দেশটি। বিজ্ঞানী, বিশেষজ্ঞ, সরকারি কাজে বিনিয়োগকারী, আবাসন খাতে বিনিয়োগকারী, উদ্যোক্তা, উচ্চ মাধ্যমিক ভালো ফলাফলকারী, সংযুক্ত আরব আমিরাত কিংবা অন্যান্য দেশের স্বীকৃত বিশ্ববিদ্যালয়ের স্নাতকরা এই ভিসার ক্ষেত্রে অগ্রাধিকার পাবেন।